সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো কৃষি যান্ত্রিকরণের অভূতপূর্ব এক সাফল্য, চারা উৎপাদন মেশিন। মান্দাতার আমল থেকে আমরা দেখেছি কৃষকরা মাঠে হাত দিয়ে বীজ ছিটিয়ে ধানের চারা উৎপাদন করে। শতকে আমরা দেখেছি রাইস ট্রান্সপ্লান্টারের সাহায্যে কৃষকদের ধান রোপণ করতে। রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধান রোপণের জন্য অবশ্যই আপনাকে এইরকম ট্রেতে অথবা মাটিতে পলিথিন বিছিয়ে সুন্দর করে যে বীজতলাটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইরকম বীজতলা করতে হয় অথবা চারা উৎপাদন করতে হয়। এই চারা উৎপাদনের জন্য আরও সুবিধার জন্য বগুড়ার আরডিএতে প্রদর্শনীর জন্য তার খামার যান্ত্রিকরণে একটি অটো সুইং ধানের চারা উৎপাদন মেশিন, যেটি আপনাদেরকে আজকের এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো। এই এপিসোডটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটি জিনিস বলতে চাই যে ট্রেতে বীজতলা কেন করবেন, ট্রেতে বীজতলা করার সুবিধা কি, এই বিষয় নিয়ে আমাদের আরেকটি ভিডিও থাকবে, সেই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি জানাবো। তো চলুন আজকের এপিসোডে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধানের চারা উৎপাদন করার মেশিন। যে মেশিনটিতে হাতের কোনো স্পর্শ ছাড়াই অল্প সময়ে অনেক পরিমাণ ট্রেতে আধুনিক উপায়ে খুব সুন্দরভাবে ধানের চারা উৎপাদন করতে পারবেন। এই মেশিনটিতে প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে একটি সিডলিং ট্রে। সিডলিং ট্রের পরে দেখতে পাচ্ছেন এখানে যে মেশিনটিতে তিনটি ড্রয়ার আছে। প্রথম ড্রয়ারটিতে মিহি মাটি অর্থাৎ বালি মিশ্রিত যে মাটি, তারপরে সিডলিং অর্থাৎ অঙ্কুরোদ্গম ধান বীজ রাখার জন্য ড্রয়ার, তারপরে আরেকটি মাটি রাখার ড্রয়ার। এই তিনটি ড্রয়ার আছে এখানে। এবং সর্বশেষ অংশে দেখতে পাচ্ছেন যে ড্রয়ারটি থেকে, যে মেশিনটি থেকে ধানের সিডলিং ট্রেতে বীজ পড়ার পরে অটোমেটিকভাবে সিডলিং ট্রেগুলো চারা উৎপাদনের জন্য তৈরি। এখন আপনাদেরকে এই মেশিনটি স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন সিডলিং ট্রে, সিডলিং ট্রেটি যাচ্ছে। প্রথম স্টেপের যে ড্রয়ারে যে আমরা মাটি রাখছিলাম, মিশ্রিত মাটি, সেটি সিডলিং ট্রেতে পড়ছে। প্রথম স্টেপে একটি লেয়ার, মাটির লেয়ার যাচ্ছে। যাওয়ার পরে দ্বিতীয় স্টেপে দেখতে পাচ্ছেন অঙ্কুরিত ধান বীজ এই সিডলিং ট্রেতে পড়ছে। সমভাবে একটি ট্রেতে 110 থেকে 120 গ্রাম ধান বীজ এই সিডলিং ট্রেতে পড়ার পরে তৃতীয় স্টেপে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় স্টেপ, এটা তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপে আরেকটি মাটির ড্রয়ার আছে, সেখান থেকে এই মাটির আরেকটি লেয়ার এই ট্রেতে পড়ছে। সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই এই ট্রেগুলো রেডি হয়ে গিয়েছে। এই ট্রেগুলো এখন চারা উৎপাদনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এই ট্রেগুলো সুন্দর একটি জায়গায় নিয়ে গিয়ে যেখানে আপনি আপনার বীজতলাটি রাখবেন বা চারা বড় করবেন, পরিচর্যা করবেন, সেই জায়গাতে সুন্দর করে সাজিয়ে এগুলো এখন চারা উৎপাদন করতে পারবেন।
ট্রেতে এই ধানের চারা উৎপাদন করতে আপনার 17 থেকে 25 দিন বয়সের মধ্যেই এই চারাগুলো আপনি আপনার মূল জমিতে রোপণ করতে পারবেন। প্রিয় চাষি ভাই, ধান উৎপাদনে আপনি কম বয়সে চারা লাগিয়ে অধিক ফলন ঘরে তুলতে পারেন। সাধারণত আমরা বোরো মৌসুমে 40 থেকে 45 দিন বয়সের চারা লাগাই এবং অনেক সময় শীতের প্রকোপের কারণে দেখা যায় যে এই চারা হইতে অনেক সময় আমাদের 50 দিনেরও বেশি সময় লেগে যায়। এই ক্ষেত্রে এই ট্রে পদ্ধতিতে চারা করার ফলে আপনি কম বয়সের চারা জমিতে রোপণ করার ফলে আপনার ধানের উৎপাদন অনেকাংশেই বৃদ্ধি পাবে। এই প্রক্রিয়ায় আপনি রোগমুক্ত চারা উৎপাদন করতে পারবেন এবং অল্প বয়সের চারা আপনার জমিতে রোপণ করতে পারবেন। দেখেন, অতি সহজে এই চারাগুলো ওঠার পরে আপনি রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে আপনার মূল জমিতে খুবই অল্প সময়ে শ্রমিক খরচ বাঁচিয়ে আধুনিক যান্ত্রিকরণের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে খরচ বাঁচিয়ে খুব সহজ পদ্ধতিতেই এটি জমিতে রোপণ করতে পারবেন।
একটা প্রশিক্ষণে এসে আমরা এই আরডিআই বগুড়ার এই খামার যান্ত্রিকরণের যে ইউনিটটি আছে সেই ইউনিটে এই মেশিনটি আমরা দেখতে পাচ্ছি। আমাদের মৃত্তিকা টিভির দর্শকদের জন্য এই ভিডিওটি আশা করি আপনাদের উপকার হবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবারও কোনো নতুন এপিসোড নিয়ে, নতুন কোনো প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।